নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি, Sajna ফুলের পোস্ত করবো পেঁয়াজ দিয়ে। তো এখন আমি Sajna ফুলটা তুলে নেব। বন্ধুরা, আমাদের বাড়িতে গাছ লাগা হয়েছে, দুটো আছে আর দুটো ঝড়ে পড়ে গেছে এই দুটো, তাই দুটোর মধ্যে এখন Sajna ফুলটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, সজনার ফুলের মধ্যে ডাঁটা ধরে গেছে, তাই বেশি তুলবো না, একটুখানি তুলবো। বন্ধুরা, আমার Sajna Full তোলা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে বেছে নেব। বন্ধুরা, এখন আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি, এইভাবে বেছে নিতে হবে। বন্ধুরা, আমার বাছা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। কড়াইটা চাপিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, বাজার থেকে টমেটোর চারা এনেছিলাম, দেখো কত টমেটো ধরেছে। আমি তো ভাবছিলাম যে হবেই না, অনেক টমেটো ধরেছে, অনেক। এখন ছোট ছোট জালির পর আছে। জলটা গরম হয়ে এসেছে, এখন আমি ফুলগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে একটু ভাপিয়ে জলটাকে ফেলে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, হয়ে গেছে, এখন আমি জলটা ছেঁকে নেব।
দিয়ে দেবো সরষার তেল। এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো নুন। হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ফুলটা দিয়ে দেবো, Sajna Full কুচি দিয়ে দেবো, পোস্ত, শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচখানা রসুন দিয়ে দেবো। বন্ধুরা, পোস্ততে রসুন দিলে খেতে ভালো লাগে, তা আমি রসুন দিয়ে রাখছি। বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। বেটে রাখা পোস্ত দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো।
বন্ধুরা, Sajna ফুলের পোস্ত খেতে কার কার ভালো লাগে আমার কমেন্ট করে জানাবে। এক রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, Sajna ফুলের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।